আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুক্ত পেতে শুরু হয়েছে বগুড়া টিএমএসএস ঠেঙ্গামারা মহাসড়কের অংশটি। দেখতে পাচ্ছেন যে ঠেঙ্গামারার এই অংশে একটি বিল্ডিং এবং মসজিদ ছিল, সেই মসজিদ এবং বিল্ডিংটি সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছে। বর্তমানে বালিগুলো সমান করা হচ্ছে। এখানে মহাসড়কের সার্ভিস লেন তৈরি করা হবে। তবে এখানে একটি বাধা রয়েছে, সেই বাধাটি আপনাদেরকে দেখাবো। এই পাশে যে মসজিদটি ছিল সেই মসজিদের সাথেই একটা কবর আপনারা দেখতে পাচ্ছেন যে এই কবরটি বর্তমানে রয়ে গিয়েছে। কবরটি এলাকাবাসী আগামীকাল তুলে ফেলে অন্য স্থানে সরানো হবে। এই অংশটিতে যে কবরটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কবরের কোনো ক্ষতি সাধন করা হয়নি। জানা যায় কবরটি এলাকাবাসী অন্য স্থানে সরিয়ে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কবরটি বন্ধুরা। মাটিডালি থেকে মহাস্থান পর্যন্ত বেশ কিছু জায়গায় এরকম কবর ছিল, সেই কবরগুলো সরিয়ে নিয়ে অন্য স্থানে রাখা হয়েছে। অর্থাৎ যে নতুন সড়কটি তৈরি করা হচ্ছে তার মধ্যে অনেক কবর কিন্তু রয়ে গিয়েছিল, বিশেষ করে মাটিডালি থেকে মহাস্থান পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই অংশে প্রায় 5 বছর ধরে মহাসড়কটি বন্ধ ছিল টিএমএসএসের ভবন এবং মসজিদের কারণে। এখানে ভূমি অধিগ্রহণের জটিলতা কাটিয়ে মুক্ত করা হচ্ছে সার্ভিস লেন সহ মহাসড়কটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাঝের লেন দিয়ে গাড়িগুলো চলাচল করছে। মাঝের লেনের কিন্তু বেহাল দশা, তার কারণে গাড়িগুলো দেখবেন যে অনেকটাই অসুবিধার সম্মুখীন হচ্ছে চলাচলের জন্য। একপাশে সার্ভিস লেন করা হয়েছে, সার্ভিস লেনটি মূলত ব্যবহার হচ্ছে। তাছাড়াও মাঝের লেন যেটা রয়েছে সেই পাশে গাড়ি আসছে এবং যাচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন যে স্টিম রোলারের সাহায্যে পুরো অংশটির মাটিগুলোকে সমান করানো হচ্ছে। আশা করা যাচ্ছে যে খুব সম্ভবত এই অংশে কাজ শুরু করা হবে।
বাঁধা এই কবরটি থাকলেও বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে কবরটি সাইটে রেখেই তারা কাজ করছে। আগামীকাল এলাকাবাসীটি এই কবরটি অন্য জায়গায় সরিয়ে নেবে এমনটি বলেছে। টিএমএসএস ঠেঙ্গামারায় প্রায় 100 মিটারের জায়গা ভূমি অধিগ্রহণের জটিলতা কাটিয়ে উঠেছে বর্তমানে। এপাশটিতেই মহাসড়কের জন্য কাজের আওতায় আনা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এপাশে যে সার্ভিস লেনটি ছিল সেই সার্ভিস লেন এখানে এসে বন্ধ হয়ে যায়, তারপরে আর কাজ করা হয়নি। বর্তমানে এপাশটি যখন ভূমি অধিগ্রহণ হয়ে গিয়েছে, আশা করা যাচ্ছে যে খুব সম্ভবত সার্ভিস লেন সহ অন্যান্য যে মূল সড়ক রয়েছে সেই কাজটি অনায়াসে করা যাবে এমনটি ধারণা করা যায়। দেখছেন যে মূল লেনটি ছাড়া সার্ভিস লেন ব্যবহার করছে গাড়িগুলো, এক পাশ থেকে অন্য পাশে যাতায়াত করছে অনায়াসে, তবে জটিলতা কিন্তু থেকেই গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।